নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি নিরামিষ আলুর দম, কিন্তু এই আলুর দমটা একটুখানি ডিফারেন্ট। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি, একটাই সিটি মেরেছিলাম আলুতে। কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু, কিশমিশ, চারমগজ আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে আমি পেস্ট করে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। আমি এটা সাদা তেলেই করব, আপনারাও চেষ্টা করবেন সাদা তেলে করার। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নেব। তবে এক্ষেত্রে আলুগুলো ভাজার আগে আমি একটু সামান্য হলুদ দিয়ে নেব। এছাড়া এই রান্নাটায় কিন্তু একদমই হলুদ ব্যবহৃত হবে না। এইবার আমি আলুগুলোকে দিয়ে দেব ভাজার জন্য। সব আলুগুলোই আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আলুগুলোকে খুব লাল করে সুন্দর করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠগুলো আমি উল্টে দেব। প্রত্যেকটা আলুই দেখুন কিন্তু এক পিঠগুলো সুন্দরভাবে লাল হয়ে গেছে। এবার আমি অন্য পিঠগুলো কিন্তু লাল করে ভেজে নেব। আলু লাল করে ভাজলে সে আলুর দমই হোক, মাংসর আলুই হোক, খেতে বেশ টেস্ট লাগে। তো যাই হোক, আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। দু পিঠই আমি সুন্দর করে ভেজে নিয়েছি। যে পেস্টটা আমি বানাবো তার মধ্যে এক টুকরো আদা দেব। তো যাই হোক, আলুগুলোকে আমি তুলে নেব। এই তেলটা আছে, এতে আমি আর একদমই তেল দেব না, অল্প একটুখানি ঘি দেব। আপনারা ইচ্ছা হলে এটা পুরোটাই তেলে করতে পারেন, সাদা তেলে, তবে ঘি দিলে এর টেস্টটা একটু বেড়ে যায়। তো আমি এটা ঘি দিয়ে করব। আমার কিন্তু কড়ার মধ্যে যথেষ্ট তেল ছিল। এইবার ঘি আর তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেব। পুরো পেস্টটাই আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর এই মশলাটা কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করে মানে কষিয়ে নিতে হবে ভালো করে, কারণ কি এইটা কাজু আছে যেহেতু, চারমগজ আছে, তলার মধ্যে লেগে যেতে পারে কড়ার তলায়, সেই জন্য খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা ফুটতে কিন্তু শুরু করে দিয়েছে। এবার আমি নিয়েছি একটু টক দই। টক দইটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি, ওটাকে একটুখানি পেস্ট করে নেব। টক দইটা কিন্তু মিক্সিতে ফেটিয়ে নিলে সময় অনেক কম লাগে, তো সেই কারণেই আমি মিক্সিতে ফেটিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকা দই, ফ্রিজ থেকে বের করে ঠান্ডা দই কখনোই রান্নার মধ্যে ইউজ করবেন না। এবার কন্টিনিউয়াসলি কিন্তু মশলাটাকে নেড়ে যেতে হবে। কিছুটা সময় আমি একটু ঢাকা চাপা দিয়েও মশলাটাকে কষিয়ে নেব, কারণ এখানে যেহেতু দই দেওয়া হয়েছে তো মশলাটা অনেকটা ঠিক হয়ে গেছে, এই কারণে গ্যাসটা নোংরা হতে পারে। তো সেই কারণে আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর আমি একটু চিনিও ব্যবহার করব, কারণ যেহেতু টক দই আছে, নুন আছে, তো সেহেতু চিনিটা দিলে ব্যালেন্সটা ভালো হবে। আর নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা দেওয়ার কারণে কিন্তু মশলাটা ভেতরে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে। ঢাকাটা খুললাম, দেখুন বন্ধুরা, আর মশলাটা কিন্তু ফুটছে। এবার আর একটুখানি ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর একটু আমি ঢাকা দিয়ে দিলাম, কারণ কি মশলাটাও কষা হবে, আলুগুলো একটুখানি মশলাটা একটুখানি আলুর মধ্যে ঢুকে যাবে। তো চারিদিকে দেখুন ঘিটা ভেসে উঠেছে। তো আর একটু ভালো করে আমি নেড়ে চেড়ে দেখলাম আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ। আলুটা এমনিই সেদ্ধ ছিল, আবার ঢাকা দেওয়ার কারণে ভাপেতেই সেদ্ধ হয়ে গেছে। মশলা ধোয়া বাটির জল একটুখানি দিয়ে দিলাম।
এবার আরও একটু আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুললাম, দেখুন তরকারিটা কিন্তু ভালো ফুটে গেছে। আচ্ছা, আমি কিন্তু এতে কোনো রকম আর কিছুই ইউজ করব না, মানে কোনো গরম মশলা টশলা এগুলো ইউজ করব না, তাহলে কিন্তু কাজু বাদাম বা দইয়ের যে ফ্লেভারটা সেটা কিন্তু চলে যাবে। এবার দেখুন আমি লুচির সাথে সার্ভ করেছি। আমার কিন্তু আলুর দম রেডি। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যে কোনো নোটিফিকেশান যাওয়ার সাথে সাথে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।